হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড গেমস নিয়ে আলোচনা করব, যেটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে না খেলে থাকলে আসলেই মিস করবেন। যে নাম হচ্ছে হাইওয়ে জম্বি হাইওয়ে। আপনি এই গেমসটি অনেকেই আপনার অ্যান্ড্রয়েড অনেকেই অ্যান্ড্রয়েড ফোনে খেলে থাকে বা অনেকেই খেলছে, কিন্তু যারা না খেলছে তারা আসলেই মিস করবেন যদি এই গেমসটি না খেলে থাকেন। তো চলুন দেখি যে গেমসটি কি। আপনার প্লে স্টোরে যাবেন, বেশি এমবি না, আপনার 40 এমবির মতো। 40 এমবি গেমসের ক্ষেত্রে এটা তেমন একটা বেশি না। আপনার বেশি হচ্ছে হাই ডেফিনেশন গেমসগুলো 1.5 জিবি 2 জিবির মতো ওই গেমসগুলা। যেমন এক একটা এমনও গেমস আছে আপনার বড় বড় গেমস যেগুলো আপনি খুব খুব আপনার কি বলবো খুব হাই ডেফিনেশনের যেগুলো 1.5 জিবির উপরে হয়। তো লিখবেন হাইওয়ে জম্বি জম্বি হাইওয়ে, এই যে জম্বি হাইওয়ে নামের যে গেমসটি, জম্বি হাইওয়ে, এটা আপনি পাবেন। জম্বি হাইওয়ে, হাইওয়ে 2 আছে। আপনি জম্বি হাইওয়েটা খেলে দেখেন, যদি আপনার কাছে ভালো লাগে আপনি জম্বি হাইওয়ে 2টা খেলবেন। খুব মজার একটি গেমস, আপনি না খেললে অবশ্যই মিস করবেন, কারণ অ্যান্ড্রয়েডে এই গেমসটি আপনার খেলে না এমন কোনো গেমস পাগলা নাই। তো প্রথমে ইনস্টল করবেন, ইনস্টল করলে যে আপনার এটার মধ্যে 3D graphics, একদম 3D, আপনার গেমসটি একদম 3D। তো প্রথমে ওপেন করবেন, আমি দেখাচ্ছি কীভাবে খেলবেন। ট্যাপ টু বিগিন এটাতে দিবেন।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে কীভাবে গেমসটি খেলে। অনেক মজার একটি অ্যান্ড্রয়েড গেমস। আপনি আপনার জম্বি যারা গেমস খেলতে পছন্দ করেন তারা এই গেমসটি খেলবেন। জম্বি হাইওয়ে এটি 10 মিলিয়ন ইউজার আপনার এখন পর্যন্ত ডাউনলোড করছে, বুঝতে পারতেছেন খুব জনপ্রিয় একটি গেমস তো আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আমি আরও ভালো ভালো গেমস আপনাদের সাথে দিব। তো আপনারা কী ধরনের গেমস লাইক করেন আমাকে অবশ্যই জানাবেন। অ্যাকশন, অ্যাডভেঞ্চার, তারপরে মিশন গেমস, আপনি কোন ধরনের গেমস খেলতে পছন্দ করেন? আমি সবচেয়ে জনপ্রিয় ওয়ার্ল্ডের যেই যেই ভালো ভালো গেমসগুলো আছে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমাকে হেল্প করবেন যে আপনারা কোন ধরনের গেমস লাইক করেন খেলতে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওগুলো লাইক দিবেন অ্যান্ড কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।